নৈহাটি পৌরসভার প্রায় 320 জন অবসরপ্রাপ্ত পৌরকর্মী যারা দীর্ঘ 4 মাস যাবৎ পেনশন পাচ্ছেন না। দীর্ঘ 4 মাস পেনশন বাকি থাকার পর আজ নৈহাটি পৌরসভার সামনে এই পৌরসভার অবসরপ্রাপ্ত পৌরকর্মীরা বিক্ষোভ প্রদর্শন করে বকেয়া পেনশনের দাবিতে। এরপর অবসরপ্রাপ্ত পৌরকর্মীরা নৈহাটি বিধায়ক সনদদের দ্বারস্থ হলে তিনি পেনশনের ব্যাপারে তাদের আশ্বস্ত করেন। আর এ বিষয়ে নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় জানান, যত তাড়াতাড়ি সম্ভব তাদের পেনশন দিয়ে দেওয়া হবে।
অবসরপ্রাপ্ত পৌর কর্মচারীদের সঙ্গে আমি 100% সহানুভূতিশীল, কিন্তু ব্যাপারটা যে দেখুন, আমি সহানুভূতিশীল হয়ে বর্তমান কিছু করতে পারছি না, এটা আমার কাছে একটা যন্ত্রণা। অবশ্যই ওদের দাবি, ওদের স্লোগান, ওদের বিক্ষোভ ন্যায়সঙ্গত, ন্যায্য।
ন্যায্য।
এই বিক্ষোভ, এই দাবি, এই স্লোগান দেওয়ার ওদের অধিকার আছে। একটা লোক চাকরি করে মাইনে পেয়ে তার সংসার চালানো মুশকিল, আর এই বয়স্ক মানুষগুলো তাদের সবচেয়ে বড় একটা বার্ডেন হয় তাদের ওষুধের খরচা। আমি কখনোই ওদের বলি না এদের দাবিটা অন্যায্য। বাকি পড়েছে। আমি আপনাদের একটা জিনিস এখানে দেখাই, দেখুন এখানে আমি টাইম টু টাইম আমার ফিনান্স দপ্তর, আমার ডিএলবির সঙ্গে যোগাযোগ করে যাচ্ছি এবং জাস্ট আমি এইমাত্র একটা হার্ড কপি তুলে নিলাম। ডিএলবি রিকুইজিশান ফিনান্সকে দিয়ে দিয়েছে, ফিনান্স এমএডি দপ্তরকে টাকা ছেড়ে দিয়েছে। আমি টাইম টু টাইম এমআইসি থেকে শুরু করে আমার ডিএলবি ডিরেক্টর থেকে শুরু করে সকলের সাথে যোগাযোগ রাখছি। আমার খুব ওদের যা কথা তাতে কথার অনুপাতে আমার মনে হয় যে সপ্তাহখানেকের মধ্যে আমি টাকাটা পেয়ে যাব, এবং সেই টাকাটা পেয়ে গেলে আমার এক মাস কেন 2 মাসের টাকা ছাড়তেও অসুবিধা হবে না।
নতুন বছর কালকে
আমি বলছি তো আপনাকে, আপনার প্রশ্নের আগে তো সব প্রশ্নের উত্তর আমার মনে হয় আমি দিতে পেরেছি। নতুন বছর পুরনো বছর বলে কোনো কথা নেই। ওদের কাছে একটা বয়স্ক প্রবীণ মানুষ, রিটায়ার্ড পার্সন লোক, তাদের কাছে প্রবীণ নবীন বলে কোনো ভাষা থাকতে পারে না। প্রত্যেকের পরিবারে কেউ তো চাকরিজীবী থাকে না, দ্বিতীয় কেউ ব্যক্তি হয়তো দেখা যাবে ওদের দ্বিতীয় ব্যক্তি চাকরি করার কেউ নেই, ওরা হয়তো সেই জায়গাটায় এই পেনশনের টাকা ওদের পরিবারকে চালায়, পরিবার নির্ভরশীল হয়।
নির্ভরশীল।
তা স্বাভাবিকভাবে আমি তো প্রথমেই বলেছি এদের দাবির সঙ্গে আমি সহানুভূতিশীল এবং সহমর্মী।
আমি যতদূর আজ গতকালকেও ডিএলবি ডিরেক্টরের সাথে কথা বলেছি এবং ওরাও আইএনটিইউসি, ওরা সিআইটিইউ যারা করে, আমার বর্তমান পৌরসভায় চাকরিরত অবস্থায় আছে, তারাও জানে আমি ফ্যামিলি পেনশনটা ছেড়ে দিয়েছি। আমি আর্থিক বোঝাটা কম হওয়ার জন্য যারা ফ্যামিলি পেনশন তাদেরটা আমি গত পরশু দিন আর আগের দিন ছেড়ে দিয়েছি। ফ্যামিলি পেনশনটা আমার কাছে বার্ডেন হয়ে আছে 1 মাসের, এদেরটা বার্ডেন হয়ে আছে আমার কাছে 4 মাসের। এবং আমি আপনাদের বলছি, আমি প্রাইভেটভাবে নৈহাটি পৌরসভার আজকে বোর্ড মিটিং আছে, আমি বোর্ড মিটিংয়ে রেজুলেশন নেব। কোনো ব্যাংক থেকে লোন করেও যদি আমি পারি তাহলে এদের টাকা আমি যতদূর সম্ভব খুব তাড়াতাড়ি আমি টাকাটা দিয়ে দেবো। আপনার প্রশ্নের উত্তর তো আপনি প্রশ্ন করার আগে উত্তর দিয়ে দিয়েছি। ওষুধের দোকানে বাকি পড়েছে, মুদি দোকানের বাকি পড়ে। আমি তো কী বললাম, একটা ছেলে স্বাবলম্বী হয়েছে, তার ছেলেটা হয়তো চাকরি করে, তার ফ্যামিলিতে হয়তো কোনো রকম অসুবিধা হচ্ছে না। কিন্তু যার ছেলে নেই চাকরিরত অবস্থায়, যার ফ্যামিলি কেউ নেই চাকরিরত অবস্থায়, তাদের তো মর্মান্তিক অবস্থা।
মানে সোজা কথায় বলা যেতে পারে আপনি এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
এখন চেষ্টা মানে আমি খুব তাড়াতাড়ি, আমি আপনাদের অন ক্যামেরা বলছি, খুব তাড়াতাড়ি, আমি আপনাদের টেন্টেটিভ ডেট দিচ্ছি না, তবে খুব তাড়াতাড়ি, যেহেতু তারা আমার পৌরসভার কর্মচারী ছিলেন, তারা কেউ ট্যাক্সে চাকরি করতেন, তারা কেউ ওয়াটার ডিপার্টমেন্টে চাকরি করতেন, তারা কেউ আমার অ্যাকাউন্টসে চাকরি করতেন, তারা তো পৌরসভার স্টাফ, তাদের এটা একটা, তাদের প্রতি পৌর বোর্ড মানে আন্তরিকভাবে দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। আমি এদের কাছে এসছি, এরা আমার কাছে যতবার এসছে, দেখুন একদিন এক মাস 2 মাস বা বন্ধ থাকলে সে ব্যাপারটা আলাদা, কিন্তু 4টে মাস আর কয়েকদিন পরে হয়তো 5 মাসে পড়ে যাবে। আমি একদম দায়িত্ব নিয়ে বলছি, আমি পৌর বোর্ডের একজন, মানে আমি একটা ওয়ার্ডের কাউন্সিলর এবং পৌর বোর্ডের চেয়ারম্যান, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি যত তাড়াতাড়ি সম্ভব, আমি এদের এই প্রস্তাবও দিয়েছিলাম, সিআইটিইউর নেতৃত্ব আমার কাছে এসেছিলো, আমি এই প্রস্তাবটা দিয়েছিলাম 20টা 30টা করে যদি পাঠ করে করে পাঠ করে করে পেমেন্টটা করে দেওয়া যায়, এটা আমি আলোচনা করেছিলাম। তা আমাকে আমার কর্মরত যে সিআইটিইউ নেতৃত্ব আছে তারা বলেছিল আমরা একটু আলোচনা করে দেখি। এটা মানে আমার কাছে বড় আছে, প্রায় 350-র ওপর, হ্যাঁ এবার না 350 কাছে আছে।
কতজন বকেয়া পাওনা বাকি আছে? অ্যাবাভ 300, অ্যাবাভ 300।
আমার সেটা কথা নয়, আমার প্রায় ধরুন 48 থেকে 52 কোটি টাকা আমার পেমেন্টের ব্যাপার আছে। আমি ফ্যামিলি পেনশনটা আবারও বলছি দিয়ে দিয়েছি, এবং এদেরটাও খুব তাড়াতাড়ি আমি দিয়ে দেবো। আর এরা যদি আমাকে একটা সুযোগ করে দেয়, অন ক্যামেরা আমি আপনাদের বলছি, যদি এরা আমাদের একটা পার্ট করে দেয়, আমাকে সিনিয়র জুনিয়র হিসেবে যদি একটা পার্ট করে দেয়, আমি 20টা 30টা করে আমি ছেড়ে দিয়ে যতটা পারি আমি কম করে ব্যাপারটাকে, আর্থিক বোঝাটা কম করার চেষ্টা করব।
এই বিষয়টা আপনারা যে আজকে এই প্রথম এসছেন ব্যাপারটা তা নয়। গত মাসেও আমরা এই ধরনের একটা বিক্ষোভ প্রদর্শন করেছিলাম, মিছিল করেছিলাম, সেদিনকেও আপনারা এসেছিলেন। সেদিনকে আপনারা যা শুনে গিয়েছিলেন, সেদিনকে আমাদের কথা ছিল যে 3 মাস শেষ হয়ে গিয়ে 4 মাসে চলছে, আর আজকে হচ্ছে
কি চলছে? কি
পেনশন বন্ধ, বকেয়া যে পেনশন, গ্র্যাচুইটি, পেনশনের যে এরিয়ার, এই কোনো টাকাই আমরা পাচ্ছি না। এবার সেটা 4 মাস শেষ হয়ে আগামীকাল 5 মাসে পড়বে। তো খুব স্বাভাবিকভাবেই এখানে যে মানুষগুলো এসে দাঁড়িয়েছেন, এই মানুষগুলোর অর্থনৈতিক অবস্থা যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, আমরা বারে বারে পৌরসভাকে বা পৌরপ্রধানকে গিয়ে এই কথাটা বলছি যে দেখুন, এরকম অনেক মানুষ আছেন যাদের প্রত্যেক মাসে একটা নির্ধারিত ঔষধের পেছনে একটা টাকা যায়, মেডিসিনের পেছনে, কিন্তু তারা এমন অবস্থায় পড়েছেন যে তাদের ধার করে ওষুধ কিনতে হচ্ছে। এখন এই যে ধার করে ওষুধ কিনছেন, এটা কতদিন চলতে পারে? ফ্যামিলি ম্যান তারা প্রত্যেকে, তাদের বাড়িতে কেউ ছেলে মেয়ে আছে পড়াশোনা করেন, তাদের বাড়িতে এরকম কেউ আছেন যে টাকা না দিলে পরে বাড়িতে যে পরিস্থিতি তৈরি হয়, এটা তারা ভোগ করছেন দিনের পর দিন, মাসের পর মাস। যেটা শুরু হয়েছিল গত 22 সাল থেকে, সেটা আজকে এই 25 সালের শেষ দিন, আগামীকাল 26 তারিখ, 26 সাল, সেইখানে দাঁড়িয়ে একই অবস্থার মধ্যে আমরা দিনগুলো অতিবাহিত করছি। পৌর প্রশাসন, পৌর প্রধান এবং অনেক কাউন্সিলর সেখানটায় ছিলেন বা আছেন, যারা আমাদের এই কথাগুলো বারে বারে আমরা বলছি, আমাদের বলছেন হ্যাঁ আমরা দেখছি দুদিন পরে দেওয়া যায় কিনা, আমরা দেখছি 7 দিন পরে দেওয়া যায় কিনা। কিন্তু যখন এই 7 দিন বলুন, দুদিন বলুন, 10 দিন বলুন, যখন যা বলছেন এই কথাগুলো পরবর্তী সময় আমাদের কাছে কোনো তার মূল্য থাকছে না। আমরা আজকে পৌরপ্রধানকে আমরা সেইভাবে বারে বারে যখন বলছি, আজকে আমরা এখানে দাঁড়িয়ে এই কথাটা বলতে কেন এই ধরনের কথা আপনি আমাদেরকে বলছেন?
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের পেনশনটা যত তাড়াতাড়ি সম্ভব দিতে হবে।
তারপরে এই মানুষগুলোর আগামী দিনে এরকম ইমিডিয়েট
কতজন আছেন আপনারা?
আমরা 320-র অ্যাবাভ, 320-র থেকে বেশি আমরা এরকম আছি পেনশনার।
একজন বলা, একজন পেনশনার, যাদের পুরোটাই বকেয়া, ক মাস বকেয়া?
তাদের 4 মাস, এই আজকে শেষ হলে 4 মাস হয়ে যাবে।
নতুন বছর পড়বে আগামী।
আগামীকাল নতুন বছর পড়বে।
কিভাবে সংসার চলছে আপনাদের?
সংসার চলছে কহতব্য বিষয় নয়, সংসার চলছে না, কিভাবে চলছে এই চলছে কথাটাই বোধহয় ঠিক নয়, চলছে না, একের পর এক দিন যাচ্ছে। কালকে কিভাবে চলবে আমরা বুঝতে পারছি না। রাত্রিবেলা যখন শুতে যাচ্ছি টেনশন নিয়ে যে আগামীকাল কি হবে। আচ্ছা বলুন তো, এখানে দাঁড়িয়ে এই যে মহিলারা সমস্ত রয়েছেন, তাদের মধ্যে কারোর বয়স 75 বছর, কারোর বয়স 81 বছর, শুনছেন আপনারা? এদের কিভাবে চলছে এটা প্রশাসন বুঝতে পারছে না। আমরা যখন যাচ্ছি তখন বারে বারে যখন বলছি তখন বলছি যে আমরা দেখছি তো।